রুমিন ফারহানা, বেশ রুমিন ফারহানা, আপনাকেও ধন্যবাদ সময় করে আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন।
ধন্যবাদ।
আমাদেরকে 3 দশক ধরে জনাব মামুনুল হক, আপনাকে আমরা শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনার সময় দিয়েছেন, সেজন্য আপনি আমাদের
আলাদা কোনো মডেলকে আমি অনুসরণীয় হিসাবে সামনে রাখতে চাই না। এটা নিয়ে অনেক সমস্যাও আছে, কোনটাকে মডেল বলবো না বলবো, এবং সেখানে বিতর্কের অনেক জায়গা আছে।
ওকে।
আমরা খেলাফা ব্যবস্থা যেটা 1924 সাল পর্যন্ত পৃথিবীতে বিদ্যমান ছিল খেলাফার নামে, এবং তার যে অনেকগুলো পর্যায় ছিল, খেলাফতে রাশেদা, খেলাফতে বনু উমাইয়া, খেলাফতে বনু আব্বাসিয়া এবং সর্বশেষ খেলাফতে উসমানিয়া, এইটাই ছিল ইসলামের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা এবং সেই ব্যবস্থাটাই পৃথিবীতে কার্যকর ছিল বিগত প্রায় 100 বছর ধরে।
হুম।
মুসলিম উম্মার মতো সারা পৃথিবী ইসলাম প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থা থেকে বঞ্চিত। সেই ব্যবস্থা আবার ফিরিয়ে আনার জন্য অনেকেই সংগ্রাম করছে, কেউ কেউ আংশিক সফল হয়েছে। এখনো পর্যন্ত বিগত 100 বছরের মধ্যে পূর্ণাঙ্গ খেলাফা ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো নজির পৃথিবীতে বিদ্যমান নেই।
আপনি 1924 সাল পর্যন্ত এটি বজায় ছিল বলে বলছেন, মানে আরেকটু কি বলবেন ভৌগোলিকভাবে কোন জায়গাতে স্পেসিফিকভাবে আপনি যেরকম খেলাফার কথা বলছিলেন সেটা ছিল, এটা যদি আরেকটু স্পেসিফিক বলেন।
হ্যাঁ, সেটা খেলাফা উসমানিয়া, যেটাকে আমরা অটোমান সাম্রাজ্য বলে থাকি ইংলিশে, যেটাকে আমরা ইসলামী পরিভাষায় উসমানী খেলাফত বলে থাকি। অন্যরা এটাকে উসমানী সাম্রাজ্য বলে, আমরা এটাকে সাম্রাজ্য বলি না।
রাইট।
উসমানী খেলাফা, যার প্রধান সর্বশেষ রাজধানী ছিল তুরস্কে, এবং তুর্কি খেলাফত বলা হয় সেটাকে, এবং সেই তুর্কি খেলাফার অধীনেই প্রায় পৃথিবীর বিরাট একটা অঞ্চল মুসলিম বিশ্ব সেটা পরিচালিত হতো।
আপনি এই ওসমানিয়া খিলাফাকে কি আপনি মনে করেন যে তারা কোরআন সুন্নাহর আদর্শ ভিত্তিক ভাবেই এই খিলাফা ব্যবস্থা করেছিল
হ্যাঁ, তাদের মূল এখানে যে খেলাফা ব্যবস্থার যে মূল ভিত্তি, অর্থাৎ আইনের যে ভিত্তিটা, সেই ভিত্তিটা হবে আল্লাহ প্রদত্ত আইন।
এবং
আল্লাহ প্রদত্ত আইনের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হবে।
রাষ্ট্র সেভাবেই পরিচালিত হচ্ছিল?
সেক্ষেত্রে বিভিন্ন সময়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইন অমান্য করার বা যথাযথভাবে আইনের প্রয়োগে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আদর্শিকভাবে নীতিগতভাবে সেই জায়গাটা খেলাফার অনুসরণ ছিল।
আপনি ওসমানিয়া সাম্রাজ্যের যারা প্রধান ছিলেন, প্রথম, দ্বিতীয় সুলাইমান থেকে শুরু করে আরো যারা, তাদেরকে আপনি আদর্শ মুসলিম খেলাফা শাসক মনে করেন?
না না, তাদের সকলকে পরিপূর্ণ আদর্শ মুসলিম শাসক হিসাবে আমি এখানে তাদেরকে সার্টিফাই করছি না। আমি বলছি সে সিস্টেমটার কথা, যে সিস্টেমের মূল কথা হবে, মূল বুনিয়াদ হবে যে আইন দিবেন আল্লাহ এবং মানুষ বা শাসক আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে মানুষকে শাসন করবে।
তাদের আপনার আপনার কাছে মনে হয় তারা যে প্র্যাকটিসটা করেছেন সেই প্র্যাকটিসটা তারা কথা যে ওইটা বলেছেন সেটা অনুসরণ করেছেন?
মৌলিকভাবে অনুসরণ করেছেন।
মৌলিকভাবে অনুসরণ করতেন,
অনেক সময় তাদের শাখাগত কোনো বিষয়ে প্রয়োগের ক্ষেত্রে কোথাও ভুল ত্রুটি থাকতেই পারে।
প্রয়োগের ক্ষেত্রে ভুল ত্রুটি এবং ন্যায় বিচারের ক্ষেত্রে তারা মানে মানে মূল ইসলামের যে গাইডেন্স সেটা অনুসরণ করেছেন তারা, এটা আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, বিচার ব্যবস্থার মধ্যে পরিপূর্ণই কোরআন সুন্নাহ প্রদত্ত, আল্লাহর প্রদত্ত যে আইন, সেই আইনকে তারা ফলো করতেন।
এবং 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 অটোমান বা ওসমানিয়া খেলাফা যেসব জায়গাকে উপনিবেশ বানিয়েছিল তাদের প্রতি সম এবং ন্যায় ধরনের আচরণ করেছেন বলে আপনি মনে করেন?
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, আমরা আবার আসবো আপনার কাছে। আমরা একটু প্রফেসর তাসনিম সিরাজ মাহবুবের কাছে যেতে চাই।
হ্যাঁ,
প্রফেসর তাসনিম সিরাজ মাহবুব, আপনি সম্প্রতি ধর্মনিরপেক্ষতা দাবিতে বক্তব্য দিয়েছেন। আপনার বক্তব্যের প্রথম অংশটার মধ্যে ছিল যে আপনি আসলে ধর্মনিরপেক্ষতা সংবিধানে চান, মানে আমি যেটি কোট করছি, এবং দ্বিতীয়টিতে আপনি বলেছিলেন যে আপনি কিছুটা ভয় পাচ্ছেন এই বক্তব্য উপস্থাপন করে যে নিরাপদে বাড়ি যেতে পারবেন কিনা। আপনার এই ভয়ের উৎস কি? অন্তর্বর্তী সরকার কি নিরপেক্ষতার পরিচয় দিতে পারছে, নাকি কোনো গোষ্ঠীকে বিশেষ সুবিধা বা কোনো গোষ্ঠীকে ভয় পাচ্ছে? আর দ্বিতীয় যে কথাটি আমি বলতে চাইছিলাম যে প্রফেসর মামুনুল হক, সরি, জনাব মামুনুল হককে আপনি শুনলেন, প্রফেসর মাহবুব, আপনি এই প্রসঙ্গে কি বলবেন? তিনি আপনার বক্তব্যের সাথে একমতই নন এবং তিনি মনে করেন
করে চলে গিয়েছে ইসলাম ধর্ম বা মুসলমানরা। যদি ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে 1000 বছরের পৃথিবী দেখেন, তো তখন প্রায় অর্ধেকটা পৃথিবী সরাসরি খিলাফার অধীনেই ছিল এবং এই অর্ধেক পৃথিবীতে অন্য সকল ধর্মাবলম্বীরাই কিন্তু তারা সেখানে বসবাস করেছে, যার যার ধর্ম পালন করেছে। এবং আমি স্পেসিফিক যে কথাটা বলবো যে সেই সময়টাতে 1000 বছর যে ইসলামের সোনালী যুগ যেই সময়টা ছিল, সেই সময়টায় পৃথিবীতে যে বড় আরো দুটি ধর্ম রয়েছে, যেগুলোকে পূর্ববর্তী কোনো আসমানি ধর্মের অনুসারী বলে আমরা বিশ্বাস করি, এবং আসলেও তাই, একটা ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম। সেখানে আপনি যদি প্রায় 1000 বছরের ইহুদিদের ইতিহাস পড়েন, তাহলে সেই 1000 বছরই প্রায় ইহুদিরা খ্রিস্টানদের দ্বারা নিগৃহীত হয়েছে, বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হয়েছে। আর 1000 বছরই ইহুদিরা মুসলমানদের আশ্রয় প্রশ্রয় বিভিন্ন জায়গায় তারা নিরাপত্তা পেয়েছে।
আপনি
কাজেই ইসলামের যে 1000 বছরের যে ইতিহাস ঐতিহ্য, সেখানে অবশ্যই অন্য ধর্মাবলম্বীদের নিরাপত্তাহীন ভাবার কোনো সুযোগ নেই।
না না কিন্তু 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 জনাব মামুনুল হক, জনাব মামুনুল হক, আমি জি জি
আমি স্পেসিফিক আমি একটু বলছি, আরেকটু বলছি যে আমাদের এই সাবকন্টিনেন্টালে এখানেও প্রায় 800 বছরের ইসলামী এবং মুসলিম শাসন ছিল। সেই সময়টাই 800 বছর ধরেই কিন্তু এখানে হিন্দুরা সংখ্যালঘু গরিষ্ঠ ছিল, মুসলিমরা সংখ্যার দিক থেকে কম ছিল, কিন্তু তারা শাসক ছিল। 800 বছরও কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা কখনোই অনুভব করেনি যে তাদের মধ্যে সিকিউরিটির খুব অভাব রয়েছে।
না জনাব মামুনুল হক, জনাব মামুনুল হক, আমরা আবার আসবো আপনার কাছে।
কাজে আসলে
আমি শুধু প্রশ্নটা করে রাখি, আপনি যে সময়টার কথা হচ্ছে ইসলামিক শাসন এবং সেইটা 1000 বছরের শাসন, বা এই বর্তমানে পশ্চিমা উত্থানের সময়টাকে খ্রিস্টানদের শাসন, আপনি সে যেটা বলছেন সেটা এভাবে বলা যায় কিনা? যারা এই 1000 বছরের পৃথিবী শাসন করেছেন তাদেরকে আসলে ইসলামিক ভাবাদর্শে বা ইসলামিক মতে তারা পৃথিবী শাসন করেছেন কিনা? আমাদের উপমহাদেশে যারা মুসলমান, আপনি যাদেরকে মুসলমান শাসন বলছেন, সেটা মোগল হোক পাঠান হোক, তারা আসলে সুদূর পরবর্তীভাবেও আসলে ইসলামী শাসন ব্যবস্থা করেছেন কিনা সেটি নিয়ে
এখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির অনুষ্ঠানগুলো দেদারসে হচ্ছে, কখনোই সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ হচ্ছে না। অথচ তারা একটা কোরআনের তাফসিরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও বুয়েটের কর্তৃপক্ষের কাছ থেকে সেই অনুমোদনটা পাননি। এটা সকল মিডিয়াতে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোনো ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে দেয় নাই, অথচ সেখানে অন্য সব ধরনের ছাত্র সংগঠনগুলো তারা কার্যক্রম পরিচালনা করছে। কমিউনিজমের মতাদর্শের যারা তারা করতে পারবে, অন্যান্য মতাদর্শের যারা কার্যক্রম পরিচালনা করবে তারা করতে পারবে।
না, জনাব জনাব মামুনুল হক, জনাব মামুনুল হক, জনাব মামুনুল হক, মানে
শুধু ইসলামী ছাত্র সংগঠনের নাম নেওয়া হলেই ঢাকা বিশ্ববিদ্যালয় তাদেরকে অচ্ছুত হিসাবে আপনারা সাব্যস্ত করে রাখা হয়েছিল। এই বিষয়ে তো কোনোদিন ওনারা কথা বলেন নাই।
জনাব মামুনুল হক, মানে জনাব মামুনুল হক, একটু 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 জানতে চাইছি যে ইসলামের নাম নিয়ে কোনো প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয় হয় না, কিন্তু অন্য কোনো ধর্মীয় আলোচনার বা কোনো এরকম কোনো প্রোগ্রাম কি হয়েছে?
আমরা জি
মানে আসলে তো ইসলামের নিয়ে অনেক ধরনের প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে, সেটা আমিও জানি, সেটা আমি জানি, ইসলামের নিয়ে অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, না, এমনিতেই এই পুজোর সময় আপনি ব্যাপকভাবে দেখেন প্রায় প্রতিটি হলেই খুব সুন্দরভাবে এবং নির্বিঘ্নেই ব্যাপকভাবে সেখানে হিন্দু ধর্মাবলম্বী সংখ্যা কত সেটারও কোনো হিসাব করা হয় না।
আমি আপনাকে আমি আমি
তাদেরকে নির্বিঘ্নে হলের মধ্যে জাঁকজমকপূর্ণভাবে তারা পুজোর আয়োজন করছে, কিন্তু সিরাতুন নবী প্রোগ্রাম করতে গেলেই তখন সেখানে অনুমোদন পাওয়া যাচ্ছে না।
আমি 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 জনাব মামুনুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু বলি। আমি একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা একটু বলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরবি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ যেটা ইসলামী শিক্ষা সহ ফার্সি সহ এবং আরো বেশ কিছু জায়গায় নিয়মিত এই ডিপার্টমেন্টগুলিতে নিয়মিত কোরআনের তাফসির, কোরআনের গল্প, কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ, হাদিসের বিভিন্ন রকম কথা, এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয়, নিয়মিত কিন্তু এগুলি করা হয়।
সেটা তো তার একাডেমিক কার্যক্রমের অংশ হিসেবে।